Good morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা তো দেখলে যে এতদিন মানে বাবার বাবার বাড়িতে ছিলাম, ওই বাড়িতে ছিলাম, তো ওই বাড়ি থেকে কিছুদিন ঘুরে এলাম। আর এই যে দেখো আবার এই বাড়ি চলে এসেছি। তো মানে এই যে দেখো আমি এখন কলতলার এই দিকটায় আছি দেখো, কারণ মানে যে জামা কাপড়গুলো ওই বাড়ি নিয়ে গিয়েছিলাম সেগুলো একটু হালকা মানে সার্ফ জল দিয়ে একটু ধুয়ে দেবো, তো সে কারণে এখন কলতলাতেই আছি। আর ও তো মানে সকাল সকাল খেয়ে দিয়ে কাজে চলে গেছে, মানে আগে যেরকম যেত ওই রকমই। তো এই যে দেখো আমি মানে ভ্লগটা শুরু করছি আজকে। তো ঠিক আছে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে তো সকালে কথা হয়েছিল, তারপর আর তোমাদের সাথে কোনো কথাই হয়নি। তো তোমাদেরকে সকালে বললাম যে মানে কিছু সার্ফ কাচবো, তারপরে সেগুলো কাচাকুচি করার পরে মানে স্নান টান করে নিয়েছি, মুড়িও খেয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন আমি এই যে দেখো মানে বোতলে জল ভরে নেবো। মানে কি বলতো, বোতলে একটা বোতলেও জল নেই। আর এমনিতে এখন তো প্রচণ্ড গরম, জলগুলো তাড়াতাড়ি ভরে মানে ফ্রিজে ভরতে হবে, কারণ এমনি জল তো এখন খাওয়াই যায় না। তো মানে ফ্রিজে ভরলে সেই জলটা প্রচণ্ড যদি ঠান্ডা হয় তাহলে মানে এই জল মিশিয়ে খাওয়া যায়, আর নইলে এমনি সাধারণ বোতলে থাকলে মানে জল একবারে গরম হয়ে যায়, জল তখন আর খাওয়াই যায় না এমনি জল। তো সে কারণে এখন জলগুলো ভরে মানে ফ্রিজে ভরে দেবো। আর ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। তো ঠিক আছে চলো মানে জলটা ভরে নিই, তারপর ওইদিকে দেখাবো যে মা আজকে কী কী রান্না করছে। মানে আমি ওইদিকে মানে সব রেডি করে দিয়ে এসেছি মাকে।
তো এই যে বন্ধুরা মানে তোমরা দেখো মানে আমি ওইদিকে জল ভরে নিয়ে চলে এলাম, আর মা এই যে এদিকে রান্না করছে। তো আজকে দেখো এই যে পাটের শাক হবে, আর ওইদিকে হাঁসের ডিম মানে বাবা কালকে এনেছিল, তো ওইগুলোই মা সিদ্ধ করেছে, মানে হাঁসের ডিমের ঝোল হবে। আর এই যে দেখো এদিকে আলুগুলো মানে আমি কেটে রেখে ওইদিকে জল ভরতে গেছিলাম।
এই যে দেখো বন্ধুরা, আমি মানে কাজে গিয়েছিলাম সকালে, তো শিল্পী মনে হয় বলেছে, আর আমি কাজে থেকে চলে এসেছি, তারপর খাওয়া দাওয়া করলাম। তো kaje giyeo santi nei, কি বলতো, আজকে আবার সেই ইঞ্জেকশন করানোর ডেট আছে, মানে সেই বিড়ালে কাম মানে নখ মেরে দিয়েছিল, তো তার জন্য আজকে আবার ইঞ্জেকশনের ডেটটা আছে। সকালে যাইনি, তো মানে গেলে কাজটা হতো না। তো কাজে থেকে এসে ভাতটা খেলাম, ভাত খেয়ে আবার এই যে দেখো গাড়ি নিয়ে বেরোবো। তো চলো ইঞ্জেকশনটা করে আসি। মানে কাজে গিয়েও শান্তি নেই, আর এত রোদ এত গরম, মানে বেরোতেই ভয় লাগছে, যেতেই ভয় লাগছে। কাজ টাজ করে আবার যেতে হবে, আবার ওখান থেকে এসে আবার কাজে লাগতে হবে। তো চলো যাই, কান্দি থেকে ঘুরে আসি, এখন দেখি কতক্ষণ লাগে। বন্ধুরা এই যে দেখো মানে আজকে ইঞ্জেকশনটা মানে কি বলতো খুবই মানে আসতে মিলতে হয়ে গেল, কিছুক্ষণ দাঁড়াতে হয়নি, মানে একটুও দাঁড়াতে হয়নি, মানে লাইনই ছিল না, মানে দেরিতে আসা এই এক পক্ষে ভালো হয়েছে। তো আগের দিন মানে দু তিনটে লাইনে দাঁড়াতে হয়েছিল, আজকে লাইন টাইন ছিল না, তো গেলাম আর হয়ে গেল। গিয়ে আবার কাজে কাজে যেতে হবে। তো চলো যাই, খুবই গরম লাগছে, চলো বন্ধুরা বাড়ি যাই। এই যে দেখো বন্ধুরা, তারপর আমি মানে কাজ থেকে এক্ষুনি এলাম, মানে এখন বিকেল হয়ে গেছে। কাজে থেকে এসে স্নান টান করলাম, দুপুরে এসে খেতে এসেছিলাম, দিয়ে তো হসপিটাল থেকে ইঞ্জেকশনটা করিয়ে আনলাম। তো তারপরে এই যে এখনই কাজ থেকে এলাম, মানে সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে। তো এই যে তো চলো একটু রাস্তা দিয়ে বেরিয়েছি, কি বলতো মানে কাজ থেকে গেলাম তো বাড়িতে আর থাকতে ভালো লাগছে না, তাই একটু বেরোলাম। এখন বিকেল হয়ে গেছে, তো চলো একটু ঘুরে বেড়াই। ওই যে দেখো পেছনে ভাইরা আয় আয় করছে, হ্যাঁ ছোট ছোট ভাইরা মানে জানে।
কি বলবি?
হাই বন্ধুরা, এখন আমি বাড়িতে গেছিলাম। এই দেখুন।
তো বাচ্চা ছেলে মানে ওইটা আমার ভাইপো হয়। হ্যাঁ, তো কত সুন্দর বলছে দেখছে, হাই বন্ধুরা, মানে আমার ভিডিও দেখে বাড়িতে, তার জন্য এরকম বললো, মানে বুঝতে পেরেছে ভিডিও করছি তার জন্যই বললো। তো খুবই ভালো ছেলে। তো চলো একটু বাইরে বেরোলাম, বিকাশ দাকে ফোন করলাম, আসছে, মানে বিকাশ দাও কাজে গেছিলো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। শিল্পী সারাদিন একা একা ভিডিওটা করলো, আমি যেদিন বাড়িতে থাকি ওই করে। তো চলো দেখি একটু বসি। ফ্রেন্ডস এই যে দেখো, তারপর আমি বাড়ি চলে এসেছি, মানে বিকেলে রাস্তায় গিয়েছিলাম, এখন মানে সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বাজছে। তো আমি কিছুক্ষণ আগে এলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কারণ কি বলতো মানে এরপরে আর কি থাকবে, বাড়িতেই থাকবো। তো এখন কি শিল্পী এখন কি করছে, এই যে দেখো শিল্পী এখন ওই যে মানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে, মানে শ্বশুর বাড়ি নিয়ে গেছিলো। তো এই যে দেখো শিল্পী এখন জামা প্যান্টগুলো গোছা মানে গুছিয়ে মানে আলমারির ভিতরে রাখছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হলো? তো এখন আজকে এখন ভিডিওটা ছোট হয়ে গেল, তো কিছু ব্যাপার না, কি বলতো শিল্পী তো একা একা সারাদিন ভিডিওটা শ্যুট করে, আমি কাজে গিয়েছিলাম, তো তা একটু ছোট হয়ে গেল। তো যখনই পারবো আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা আবার অন্যদিন নতুন ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night.